বাংলাদেশে একটা স্বস্তির নিঃশ্বাস পেলেছে এই আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশের মানুষের সাপোর্ট আছে যেমেন্ট নিয়েছে বর্তমান সরকার জনগণের সরকার একটা রেগুলেশনের সরকার আর গত সরকার আওয়ামী লীগের সরকারে আপনি যদি পার্থক্য না জানেন তাহলে তো সত্যিকার অর্থে আমি কি বলবো আপনারে। গত বছরে কি পরিমাণ লুট করেছে আপনি দেখেছেন একটা প্রো আওয়ামী লীগের একটা বিজনেসম্যান একা ইসলামী ব্যাংকের থেকে প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা নিয়ে গেছেন আওয়ামী লীগের এমন কেউ নেই যাকে আপনি দেখবেন একজন কবিতা পাঠ করেন উনিও শুনেছি যে ফার্মার্স ব্যাংকের থেকে উনি দুই তিনশো কোটি টাকা নিয়ে চলে গেছে এটা বড় বড় গ্রুপ যাকে আপনি জিজ্ঞেস করেন সে পঞ্চাশ হাজার কোটি টাকা নাই পুরো ব্যাংকিং সিস্টেম কলাপস হওয়ার মুখে তারা গুম করেছে ঘুম করেছে গুম কত গুম হয়েছে। বাংলাদেশের ইতিহাসে গুম ছিল সাড়ে তিন হাজার লোকের মতো গুম হয়েছে এটা বাচ্চা ছেলে পর্যন্ত গুম হয়েছে আপনার খুন হয়েছে এক্সট্রা জুডিশিয়াল মার্ডার কত হয়েছে আপনার হিসাব আছে তারপরে আপনি তিন তিনটা ইলেকশন আপনি ভোট আপনি কবে ভোট দিয়েছিলেন আপনার মনে পড়ে এটার সাথে এটা তুলনা করেন না আর আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে কার্যক্রম নিষিদ্ধ হয়েছে তারা করেছে। জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে দেশের সমস্ত দেশকে তারা নিয়েছে একটা ডাকাতির একটা জায়গা হিসাবে যে যত পারো ডাকাতি করা যায় সেটা হিসাবে নেই তারা তো পুরো বাংলাদেশের মানুষের সমস্ত অধিকার তারা খর্ব করেছে তো সেটার আলোকে বাংলাদেশে যারা জুলাই অভ্যুত্থানে ছিলেন সমস্ত পার্টির সাপোর্ট ছিল এই এই আমাদের যে ডিসিশনের পিছনে আর আপনি বলছেন যে কনসালটেশন সবার সাথে কনসালটেশন হয়েছে তো এটা তো আমাদের বলা লাগবে না আমরা সবার সাথে কথা বলেছি না আমরা তো মনে করি এই বিষয়ে জার্নালিস্টাই কথা বলবেন আমরা বললে অনেক সময় ভাববেন যে আমরা ইন্টিমিডিয়েশন করছি

এটা এনসিপির বিষয় না এটা সমস্ত পার্টি যারা জুলাই গণভূানে ছিল সবার এখানে সাপোর্ট আছে এবং আমি মনে করি বাংলাদেশের মানুষের সাপোর্ট আছে যে এই ডিসিশন ইন্ডিয়ারিং গভর্নমেন্ট নিয়েছে আপনি দেখেছেন কোথাও কোন প্রে হ্যাঁ কোথাও এটা এটা পুরো ইউনিভার্সাল একটা সাপোর্ট আছে সবাই জানে যে এদের দ্বারা কারো কোনো ধরনের কোন হিউম্যান আপনি ভোট দিতে পারেন আপনি একটু কথা বলতে গিয়েছেন আপনাকে আপনি জেনারেল সম্পর্কে একটা কথা লিখেছে উৎপল দাসই তো নাকি একটা লেখছে উনি একটা ফেসবুকে একটা পোস্ট দিছে। উনাকে কত চল্লিশ না পঁয়তাল্লিশ দিন উনি গুম হয়ে আছেন এবং গুম কোথায় আপনারা দেখেছেন আয়নাঘর গুলো দেখেছেন এটা কি পুরো বাংলাদেশের মানুষের সবার সাপোর্ট ছিল না আস্তে আস্তে নয় মাসে আমাদের তরফ থেকে তো আমরা দেখেছি তাদের আচরণটাও দেখেছি আপনি দেখেন চোদ্দশো লোক ইউএন বলছে কিন্তু আমাদের হিসাবে এটা আরো বেশি দুই হাজারের মতো দুই হাজার লোক মারা গেছে তাদের মধ্যে কোনো অনুশোচনা আছে তাদের মধ্যে কোনো ধরনের কোন কি রিগ্রেট আছে কেউ বলছেন যে না সরি এই ঘটনাটা ভুলেছে আমি এটা ইয়ে নাই রিপোর্টে দেখেন স্পষ্ট ভাবে বলা আছে যে কি রোল ছিল আওয়ামী লীগের লোকরা কি করেছে হাসিনা কি করেছে স্পষ্টভাবে বলেছে এটা শুধু তো না এর আগে তো গুম হয়েছে খুন হয়েছে তো এর ফলে কি জনগণ দেখতে চেয়েছিল যে আওয়ামী লীগের মধ্যে অনুশোচনা তাদের মিনিমাম অনুশোচনা এবং যারা এই আন্দোলন করছে আমরা যারা ইন্টারিম গভর্নমেন্টে আছি সবাইকে তারা বলছে জঙ্গি আপনি কেন জঙ্গি বলছেন যাতে আপনি আমাকে আবার আপনার এটা তো ইচ্ছা ঠিক না একজনকে এবং কি সব অনলাইনে কি ধরনের ভয়াবহ মিথ্যার কথা তারা বলে তো বাংলাদেশের মানুষ তো এগুলো মানবে না এবং এই জন্য দেখেন পুরো বাংলাদেশে একটা স্বস্তির নিঃশ্বাস পেলেছে এই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হতে কোথাও কোনো আপনি দেখেছেন পুরো বাংলাদেশের মানুষ স্বস্তির নিঃশ্বাস করেছে